এমনপাড়িয়া সরাইলে নিখোঁজের একদিন পর ময়না আক্তার নামে নয় বছর বয়সী এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ রোববার সকালে উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ছন্দমিয়ার পাড়া থেকে মরদেহটি উদ্ধার করা হয় ময়না ওই পাড়ার বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাকের মেয়ে সে লতিফ মোস্তারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ও স্থানীয় একটি মাদ্রাসা নুরানি ভাগে পড়ত মৃতের পরিবার জানায় শনিবার দুপুরে ময়না বাড়ি থেকে খেলাধুলার জন্য বের হয় এরপর তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পর মাইকিংও করা হয় সকালে শিশুরা হাবলিপাড়া জামে মসজিদে গেলে দ্বিতীয় তলায় ময়নার রক্তাক্ত মরদেহ দেখতে পায় মসজিদের ইমাম শিশুটির মাকে খবর দেয় পরে ময়নার পরিবার সহ গ্রামবাসী মসজিদে গিয়ে ময়নার বস্ত্রহীন মরদেহে গলায় কাপড় পেঁচানো অবস্থায় দেখতে পায় এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ও আতঙ্কের সৃষ্টি হয়েছে এত মর্মান্তিক মৃত্যু আমরা কখনো একটা ছোট বয়সের বাচ্চারা আমরা কখনো কামনা করিনি মেয়েটা একটা স্কুল প্রাইমারি স্কুলে পড়ে এই মেয়েটার কিরকম শত্রু থাকতে পারে যে মেয়েটার মৃত্যুটা এত কঠিন হবে

খবর পেয়ে পুলিশ বিবিআই ও সেনাবাহিনী ঘটনাস্থল পরিদর্শন করে মরদেহ উদ্ধার করে সরাইল সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার তপন সরকার বলেন নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের বর্গে পাঠানো হয়েছে তার শরীরে আখাদের চিহ্ন রয়েছে এই ঘটনায় প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদের জন্য দুইজনকে পুলিশি হেফাজতে আনা হয়েছে ঘটনার তদন্ত চলছে তবে এই যে ধর্ষণের পর হত্যা কিনা তা জানতে ময়নাতদন্তদের রিপোর্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে ফুল হিসেবে ধরে নেওয়া হচ্ছে আহ বাহ্যিক ভাবে দেখে আসলে বোঝা যাচ্ছে না সেটা আমাদের আসতেছে তারা একটু ভালোভাবে যাচাই করা সম্ভব হবে এবং